আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এ হচ্ছে আমার টাইগার মুরগির খামার। আজকে আমার মুরগির খামারের লিটারগুলা পরিষ্কার করব, কারণ আমার লিটারের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। প্রচণ্ড বৃষ্টি বাদলের কারণে লিটারগুলো একবারে জমাট বেঁধে গেছে, যার জন্য লিটার পরিষ্কার করা খুবই জরুরি হয়ে গেছে। আর যদি সময় মতো লিটার পরিষ্কার করা না হয় তাহলে মুরগিগুলো অসুস্থ হয়ে যাবে। তা আলহামদুলিল্লাহ এমনিতে মুরগিগুলো খুব ভালো আছে, সুস্থ সবল আছে। তা আজকে ইনশাল্লাহ লিটার লিটারটা আমি পাল্টিয়ে দিব। আর লিটার হিসাবে আমি বালু ব্যবহার করি, এটা আপনাদেরকে আগেই বলছি। তো আজকেও ইনশাল্লাহ তো প্রচণ্ড বৃষ্টি বাদলের কারণে আমি বালুটা যদিও ওইভাবে শুকাতে পারিনি, আগে আমার কিছু বালু ছিল ওইটাই দিব। আর সাথে কিছু ধানের তুষ আর কুড়া, এই তিনটা মিক্স করে একসাথে আপাতত দিব ইনশাল্লাহ, যেন কিছুদিন চলা যায়। যখন বৃষ্টি বাদলটা আবার একটু কমে যাবে, আল্লাহ চাইতো যদি রৌদ্র ওঠে, তাহলে আবার বালু শুকিয়ে পরে আবার বালুটা লিটার হিসেবে দিব। কারণ লিটার হিসেবে বালুটাই উত্তম মনে করি, কারণ বালুর মধ্যে রোগ জীবাণুটা কম হয় এবং স্বাস্থ্যসম্মত আর ভালোও থাকে, এবং লিটারটা সময় অনুযায়ী একটু দীর্ঘ সময় যায়, যার জন্য আমি বালুটাই লিটার হিসেবে ব্যবহার করি এবং এটাই ভালো মনে করি। তো আমি এখনই পরিষ্কার করব, আর কিভাবে লিটারটা দেই ওটাও আমি আপনাকে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আর আমার এখানে প্রচণ্ড বৃষ্টি ছিল, বৃষ্টি হওয়ার কারণে আমি যখন বালুটা দিতেছিলাম এবং কুড়া বা তুষটা দিতেছিলাম তখন বৃষ্টি হইতেছিল, যার জন্য কিভাবে কুড়াটা দিছি সেটা আপনাদেরকে দেখাতে পারলাম না। তো আমি এইখানে দেখেন আপনারা একটা জিনিস, যেখানে মুরগি কুড়া এবং বালু নিয়ে নিজেই ছিটাছিটি করতেছে। তো তুষটা আর কুড়াটা হচ্ছে আমি ঘরে ছিটায় দেই না, ওরা ওদের মতো করে আসলে ছিটায় নেয়। আমি এটা মাঝখানে রেখে দেই বা একটু সামনের দিকে আর মাঝখানে এভাবে রেখে দেই। আগে কিছু বালু রাখি, তারপর এটার উপরে কিছু তুষ রাখি, তারপর আবার বালু দিয়ে দিই। তো মুরগি এরা নিচের এরকম আশ্রয়তে থাকে, আশ্রয় আশ্রয় দেখা যায় যে পুরা ঘরই ওরা নিজেরাই ভরে ফেলে, যার জন্য আমাকে আর ওইভাবে ছড়ায় ছিটায় দিতে হয় না। আর এর মধ্যে যদি ছোট ছোট চালের দানা থাকে বা আরও কিছু খাওয়ার জিনিস থাকতে পারে, এগুলো ওরা খায় নেয়। তো অনেকে হয়তো মনে করে বা ভাবতে পারে যে কাঠে তুষগুলো অথবা বালুগুলো এভাবে ছড়ানো ছিটানো বা ছড়াছড়ি করতেছে, এতে মুরগির কোনো সমস্যা হতে পারে কি না, ঠান্ডা লাগতে পারে কি না। আলহামদুলিল্লাহ আমি এইভাবেই আসলে করি সব সময়। তো আমার কখনো এরকম কোনো সমস্যা হয়নি আজ পর্যন্ত, আল্লাহর মেহেরবানি। তো কখনো ঠান্ডাও লাগেনি, সমস্যাও হয়নি, আর মুরগিগুলো ভালো থাকে। তো আসলে অনেক সময় ভিডিও করার সময় অনেক সময় অনেক কথা স্মরণে থাকে না। তো যতটুকুই আমি জানি বা আমি যেভাবে লালন পালন করতেছি, যদি আপনাদের কোনো কিছু জানার থাকে আমাকে নিঃসন্দেহে কোনো দ্বিধাদ্বন্দ্ব না রেখে আমাকে ফোন দিবেন, সমস্যা নেই। আমি যতটুকু জানি আপনাদেরকেও জানাতে চেষ্টা করব ইনশাল্লাহ। তো আসলে আমি বালু হিসেবে লিটার ব্যবহার করি, এটা আগেও বলেছি আপনাদেরকে। তো লিটার হিসেবে বালুটাই আমার কাছে ভালো মনে হয়, কারণ রোগবালাই তেমন একটা হয় না আর জীবাণুমুক্ত থাকে। আর লিটারটা একটু অনেকটাই দেরিতে, অন্য অন্য লিটারের চেয়ে বালুটা একটু দেরিতেই নষ্ট হয়। তো আর লিটারটা তো আপনারা এইভাবে লিটার ব্যবহার করতে পারেন, আমার মনে হয় যে ভালো হবে। আমি আসলে ভালো রেজাল্ট পাচ্ছি, যার জন্য আপনাদেরকেও বলছি বা দেখানোর চেষ্টা করতেছি। তো এর মধ্যেও যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর পাশাপাশি আমার কিছু টাইগার মুরগির বাচ্চাও হয়, কিছু বাচ্চা আছে আমার কাছে। যদি আপনাদের কারো বাচ্চার প্রয়োজন হয় আমাকে ফোন দিতে পারেন। দুই বয়সের বাচ্চা আছে এখানে, চোদ্দো দিনের বাচ্চা আছে আর হচ্ছে বিশ বাইশ দিনের কিছু বাচ্চা আছে। ওটার ভিডিওটা আমি আপনাদেরকে আর একটা নেক্সট ভিডিওতে দিব ইনশাল্লাহ। তো সবাই আপনারা ভালো থাকবেন আর মেহেরবানি করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন, যেন আপনাদেরকে এরকম কিছু দেখাতে পারি।